গোপন সূত্রে খবর পেয়ে Malda র কালিয়াচকে পুলিশি অভিযানে উদ্ধার হলো বিপুল পরিমাণে ব্রাউন সুগার। গ্রেপ্তার পাঁচ মাদক কারবারি। কালিয়াচকের শেরশাহী এলাকার মহেশপুর নয়াগ্রামে রাতের অন্ধকারে আম ও লিচু বাগানে বেশ কয়েকজন জড়ো হয়ে কাঁচামাল থেকে ব্রাউন সুগার তৈরির কাজ করছিল। গোপনে খবর পেয়ে আচমকাই হানা দিলেন পুলিশ আধিকারিকেরা। পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হলো মোহাম্মদ তাসলিম শেখ, আবদুল্লাহ শেখ, রাজীব শেখ, মোহাম্মদ তাজেল শেখ এবং মুরসেলিম শেখ। এদের মধ্যে প্রথম চারজন শেরশাহীর বাসিন্দা। মুরসেলিম ইমাম জায়গির এলাকার বাসিন্দা। ঘটনাস্থল থেকে কন্টেনার সহ প্রায় 2 কেজি 400 গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করে পুলিশ, যার বাজার মূল্য 2 কোটি টাকারও বেশি। তবে রাতের অন্ধকারের সুযোগ নিয়ে পুলিশি অভিযানের সময় আরও কয়েকজন পালিয়ে যায়। এই মাদক তৈরির আড়ালে কে বা কারা রয়েছে, এই মাদক কোথায় সরবরাহ করা হতো তা খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকেরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কাল রাত্রিতে কালিয়াচক পিএস একটা সোর্স ইনফরমেশনকে ওয়ার্কআউট করে। মহেশপুর নয়াগ্রাম, এটা শেরশাহী পিও মানে পোস্ট অফিস শেরশাহী, এই জায়গায় একটা ম্যাঙ্গো লিচি অর্চার্ড ছিল নয়াগ্রাম মহেশপুরে। এখানে বেশ কয়েকজন ব্রাউন সুগার ম্যানুফ্যাকচার করছিল বলে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে। এই সোর্স ইনফরমেশনটা ওয়ার্কআউট করতে গিয়ে আমাদের ফোর্স অফিসাররা সেই জায়গায় রেড করে। রেড করে আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করেছি। এই পাঁচজনের মধ্যে মোহাম্মদ তসলিম, মোহাম্মদ আবদুল্লাহ, রাজীব শেখ, মোহাম্মদ তাজেল, এদের বাড়ি নয়াগ্রাম মহেশপুর, পোস্ট অফিস শেরশাহী, থানা কালিয়াচক। আরেকজন আছে মোরসেলিম, যার বাড়ি ইমাম জাগিরে। এই পাঁচজনকে আমরা ইন্টারসেপ্ট করি। এরা যে ম্যানুফ্যাকচার করছিল ওখানে আমরা একটা কন্টেনার পাই, যে কন্টেনারে ওরা ব্রাউন সুগারটাকে ম্যানুফ্যাকচার করে রাখছিল। প্রায় অ্যাপ্রক্স 2.4 kgs এই ম্যানুফ্যাকচার ব্রাউন সুগার আমরা সিজ করি, কন্টেনার সহ যার ওয়েট হয়েছিল। এই কেসে এরা একটা মানে কয়েকজন, এদের আরও কয়েকজন পার্টনার আছে, সেই পার্টনারদের নাম আমরা পেয়েছি। নামগুলো আমরা তদন্তের স্বার্থে এখনই বলছি না। এদের আমরা ফরওয়ার্ড করছি অনারেবল কোর্টের কাছে। এদেরকে আমরা পিসিতে নেবো। পিসিতে নিয়ে আমরা যে পরবর্তী যে আমাদের ইনভেস্টিগেশনের প্রসেস আছে, ইনভেস্টিগেশনের যে এসওপি আছে, সেগুলো আমরা ফলো আপ করবো। এবং এদের সাথে আরও কারা কারা যুক্ত আছে সেগুলো আমরা দেখবো। একদম ইনিশিয়াল ফেজে হয়েছে, আমরা কালকেই এদেরকে অ্যারেস্ট করেছি। আমরা জানতে পেরেছি আরও কয়েকজনের নাম, যারা এই ট্রেডটা করছে, যারা এদেরকে ক্রুড সাপ্লাই করছে, যারা এই ম্যানুফ্যাকচার, আরও এর মধ্যে কয়েকজন এদের পার্টনার ছিল, তারা কারা কারা যুক্ত তাদেরও আমরা নাম পেয়েছি। দু তিনজন সেই লিচি অর্চার্ড, ম্যাঙ্গো অর্চার্ড থেকে এই অন্ধকার যে ডার্কনেসের কভার নিয়ে এবং ওখানে যে বুশি এরিয়া তার কভার নিয়ে তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে। আর পাঁচজনকে আমরা ইন্টারসেপ্ট করেছি।
তাহলে এই ব্রাউন সুগারের
আমরা আগেও যেটা দেখেছি, এখনও আমাদের যেটা মানে যেটুকু আমরা ইনিশিয়ালি পেয়েছি, যেগুলো ঝাড়খণ্ডের কিছু কিছু পকেট থেকে, বিহারের কিছু কিছু পকেট থেকে এবং নর্থ ইস্টের মণিপুর সাইড থেকে এগুলো সাপ্লাইড হচ্ছে। এই সাপ্লাই চেনেরও আমরা কয়েকজনকে অ্যারেস্ট করেছি। আপনারা জানেন, লাস্ট 2 মান্থ ধরে Malda জেলা পুলিশ প্রায় 60-এর উপরে ব্যক্তিকে Malda জেলার বিভিন্ন পকেট থেকে আমরা অ্যারেস্ট করেছি।